আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা দেখব যদি আমাদের কোনো নামের লিস্ট বা অন্য কোনো প্রোডাক্ট লিস্ট থাকে, সেই লিস্টের কোনো রো যদি খালি থাকে, কোনো সেল যদি খালি থাকে, তাহলে আমরা যদি সেটা ইনপুট করতে চাই তাহলে কি প্রবলেম হতে পারে আর সেটা সলভ করার জন্য আমাদের কোন পদ্ধতিটা ব্যবহার করা উচিত। আমি প্রথমে নামটি টাইপ করে নিলাম, Rakibul Hasan Milon, then enter, control E। আমরা দেখতে পাবো প্রত্যেকটা নাম আসলেও এখানে 5, এখানে 8, এখানে 1, এখানে 1। That means এই যে 5 নাম্বার সিরিয়াল নাম্বার সেটাও এখানে নিয়ে নিয়েছে, এখানে 8 নাম্বার সিরিয়াল নাম্বার ও নিয়ে নিয়েছে, এই 11, 12-র 1, 13-র 1 ও এই দুইটা জায়গায় নিয়ে নিয়েছে। এই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হলো কি, আমরা সম্পূর্ণ নামটা টাইপ করার পর আমরা এই যে রেঞ্জটুকু আছে এটা সিলেক্ট করে নিব, সেটা যত বড়ই হোক না কেন। দেন আমরা কন্ট্রোল ই প্রেস করব। এতে করে কি হবে, আমার এই যে সিরিয়াল নাম্বারটা এটার এখানে চলে আসবে না, প্রত্যেকটা খালি সেল খালি থেকে যাবে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।